মাছ মাছ মাছটাই তো বললাম শেষ হয়ে।
সুপ্রিম কেন? এটা এ কোনো প্ল্যানিং হয়েছে গো? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা দশ। আর ঘুম থেকে উঠেই মানে সকালের যা সমস্ত কাজ মানে মোটামুটি সেরেছি, সেইভাবে সমস্ত কাজ সেরে কিন্তু এখনও উঠতে পারিনি। ওই কালকে যেহেতু বাসন মেজেছিলাম না, প্রচুর বাসন ছিল, বাসনগুলো মেজেছি, যেগুলো কাচার ছিল সেগুলো কেচেছি, আর ঘরটা ঝাড় দিয়ে একটু দুয়ারে জল দিয়ে নিয়েছি, দিয়ে আমি গা ধুয়ে উঠলাম। ও আর একটা কাজ করেছি, মাছ ধুয়ে রেখেছি। গা ধুয়ে উঠলাম এই কারণে, কেননা ঘড়িতে তো নটা দশ বেজেই গেছে, আর আজকে সোনা স্কুলে যায়নি, তো ওই জন্য ভাবলাম যে আজকে একেবারে রান্নাটা সারি, রান্নাটা সেরে তারপরে স্নান করব। আর স্নান করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, কেননা বিছানা গোছাতে হবে, ওই ঘরটা গোছাতে হবে। একদিন যদি কাজ না করি ঠিকঠাক, তারপরের দিন কতটা কাজ বাড়তে পারে তোমরা তো জানোই, কাজ বেড়েই চলে। আর সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে যদি আমি রান্না করতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে আর আমি হাঁপিয়ে যাব। আমি কাজ করছি ধীরে স্থিরে, মানে সেই রকম স্পিডে কাজ করার মতো পরিস্থিতি আমার নেই গো, ওই জন্য সেইভাবে কাজ করতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। গা ধুয়ে গেছিলাম একটুখানি জল আনতে, মানে ফ্রিজের যা বোতল ছিল সব খালি হয়ে গেছে। কি বলতো, সময় ঠান্ডা লাগছে, সময় গরম লাগছে, তবুও ফ্রিজের জল খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, মানে এমনি বাইরে রাখা জলটা খেতেই চায় না কেউ, সেই ফ্রিজের থেকে বের করেই খায়। অনেকগুলো বোতলই ফ্রিজে রাখা থাকে, সব খালি। বললাম না, কালকে আমি ওই কোনো রকমে সকালে উঠে সকালের বাসি কাজটা সেরে রান্না করেছি, তারপরে আর একটা কাজেও আমি হাত দিইনি। তারপরে আবার বিকেলে বৃষ্টি এলো, বৃষ্টি এসে সব কিছু ম্যাচাকার করে দিয়ে গেছে। এই তো হচ্ছে ব্যাপার। সোনাকে বলেছি বোতলে জল ভরতেও জল ভরছে। আমি ভাতটা বসিয়ে দেবো। রান্না বলতে আজকে সেই এনেছে ইলিশ মাছ, তো ওটাই পোস্ত দিয়ে করব। আর কালকের একটু বরবটি রাখা আছে, ওটা ভাজবো। আর কালকে সেই কলা এনেছে, ওই কলা ভাজবো ভাবছি। সিম্পল রান্না করবো আজকে, রান্নাটা আগে সেরে নিই। এই দেখো সোনা তো জল ভরছে বোতলে। আর কত বাসন মেজেছি জানো আজকে। রোদ উঠেছে, একটু আগেই মেঘলা ছিল, আমি তো ভাবলাম বৃষ্টি এলো বুঝি, কিন্তু না, বৃষ্টি আর আসেনি, রোদ উঠলো। আর এই দেখো এই বাসনগুলো মেজে নিয়েছি। চাটা খাওয়া হয়ে গেছে, বর কাজে যায়নি, ও বললো দোকানে থাকবে, তো দোকানে গেছে। তো ওই জন্য ভাবলাম যে না, ও যখন তখন চলে আসতে পারে খেতে, রান্নাটা সেরে নেওয়াই বেটার হবে, তাই না? তো যাই হোক, চলো সারাটা দিন তোমরা সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে এক জায়গায় যাবো ভাবছি, তো কোথায় যাব সেটা যখন যাব তখনই তোমাদের বলবো, কেননা আগের থেকে বলবো না, কেননা আমার তো এই ভালো এই খারাপ, এই ভালো থাকতে থাকতে আবার কখন খারাপ হয়ে যাব তার কোনো ঠিক ঠিকানা নেই। ওই জন্য যখন যেতে পারবো তখনই তোমাদের জানাবো। সেই জন্য তোমরা কিন্তু কেউ ভিডিও স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভাত নামিয়ে নিয়েছি, ভাতটা নামিয়ে দু পিস মাছ ভেজে নিলাম। মানে দু পিস ভাজলাম এই কারণে একটু তেল বের করলাম, তেলটা দিয়ে যদি একটুখানি ভাত খেতে পারি, খেতে তো পারছিই না, সব কিছু তেতো লাগছে, প্যাংসা লাগছে, কোনো কিছু স্বাদ নেই। তো ওই জন্য দুটো মাছ ভেজে তেল বের করেছি। আর এই যে মাছের ঝোল হচ্ছে, আর এদিকে কলা ভাজা এখনও হয়নি, বরবটি ভাজাও হয়নি, কেটে ধুয়ে রেখেছি। ওগুলো যখন কাটছিলাম তখন বোন ফোন করলো, বোনের সাথে কথা বলে ফোন কাটলাম, তারপর আবার মা ফোন করলো, মায়ের সঙ্গে একটুখানি কথা বললাম, এই জন্য আর এগুলো শেয়ার করা হয়নি। মাছটা নামাবো, নামিয়ে এগুলো ভেজে আগে দুটো ভাত খাবো, খেয়ে ওষুধ খাবো। ওইদিকে বিছানাও গোছানো হয়ে গেছে, মানে কথা বলতে বলতে বিছানা গুছিয়ে নিয়েছি, ওই ঘরটাও গুছিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে বাসনগুলো মাজা, ঘর ঝাড় দেওয়া, মোছা, এই কাজ থাকবে। রান্না কমপ্লিট করে নিয়েছি। মাছের ঝোল করলাম, মাছের ঝোল বলতে সর্ষে লঙ্কা পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছ করলাম, কলা ভাজা, বরবটি ভাজা, আর একটু চাল ভেজে রাখলাম। কেন বলো তো, মানে একবার ভাত খেলে না আর একবার কিছু খেতে ইচ্ছা করে না, সারাটা দিন ওইভাবে উপবাস চলে যায়। ওই জন্য ভাবলাম দুটো চাল ভেজে রাখি, মুড়ি তো খেতে পাচ্ছি না, ওই জন্য একটুখানি এই দেখো চাল ভেজে রেখেছি, এটা ঠান্ডা করে রেখে দেবো কৌটোর মধ্যে, যখন ইচ্ছা হবে তখন খাবো। বরকে ফোন করলাম যে খেয়ে যাও, বলছে এখন আসবে না। তো আমি আর মেয়ে দুটো খেয়ে নিই, আর একটু করতে দিয়েছি, এইটুকু এইটুকু কাউনের চালের পায়েস করতে দিয়েছি। কালকে সেই দুধ নিয়েছিলাম, কাঁচা দুধই ফ্রিজের মধ্যে রাখা ছিল, দুধটা জালও দেওয়া হয়নি। তো ভাবলাম দুধটা রয়েছে, বাসি দুধ খেলে কেমন যেন শরীর খারাপ করে, ওই জন্য ভাবলাম কাউনের চালের পায়েসটা করি, তাহলে এক সময় পায়েস, এক সময় ওই চাল ভাজা, আর একবার ভাত খেলেই দিনটা কোনো রকমে কেটে যাবে আর কি। আর না খেলে কি হচ্ছে বলো তো, এমনিতেই তো শরীর চলছে না, তার উপরে যদি না খায় না মনে হচ্ছে দম লেগে যাচ্ছে আমার, মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, এরকম হচ্ছে। তো একটু একটু কিছু খেতে হবে, একটু জল খেতে হবে, তবে তো চলতে পারবো, তাই না? আর সোনা এখানে করছে, দেখো কি করছে, দেখো ভিডিও ভিডিও বানাচ্ছে। খেয়ে নে মানে আয় চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদের কি কি রান্না করলাম, মুখে তো বলেই দিলাম, দেখে নাও।
খাবো, তুমি খাবে তুমি।
আর এই দেখো এগুলো এখানে রাখলাম কেন বলো তো, বৃষ্টি হচ্ছে।
একটা কিচ্ছু শোকায়নি, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো এখানে করছি অল্প একটু কাউনের চালের পায়েস, চাল দেখাই যাচ্ছে না দেখো, একেবারে অল্প একটু দিয়েছি, অল্প দুধ ওই জন্য অল্প একটু দিয়ে দিলাম। আর বেশি করলে কে খাবে, সোনার বলে ভাল লাগে না, আমার বড় তেমন খায় না, শুধু আমি খাবো। এই দেখো কলা ভাজা, বরবটি ভাজা, একটা মাছ ভাজা, মাছের তেল দিয়ে ভাত খাবো বলে। আর হচ্ছে মাছের ঝোল, এই হচ্ছে মাছের তেল, আর এই হাঁড়িতে রয়েছে ভাত। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। এখন বারোটা একুশ বাজে, এবারে কাজে হাত দেবো। জানোই তো রান্নার পরে প্রচুর কাজ থাকে, তার উপরে আজকে আবার স্নান হয়নি, বুঝতেই পারছো, আরও কাজ দ্বিগুণ বেড়ে আছে। সোনারও এখনও স্নান হয়নি, সোনাকে আজকে এখনও পড়াতেও আসেনি, কখন কি হবে কি জানি। তো আমি কাজগুলো সেরে দেখি কতক্ষণে স্নান করে উঠতে পারি, দেখা যাক। ঠিক বলে মানে ঠিক বলতে পারছি না, কেননা আমার তো আবার ঠিক ঠিকানা নেই, মানে এই স্নান করবো বললে সেই হয়ে যায়। তো চলো কাজবাজগুলো সারি, সেরে স্নান টান করে তারপরে দেখা হবে। বাসন মাজবো, গ্যাস মুছবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। ভাবছি মাথাটা একটুখানি শ্যাম্পু করবো, দেখা যাক শ্যাম্পু করতে পারি কি, পরে আবার তোমাদের জানাচ্ছি কেমন। স্নান টান করে দেখা হবে। কাটাই কাটাই তিনটে বাজে, আর এই সবে স্নান করে উঠলাম। এবারে দুটো খাবো, খেয়ে বেরোবো ইচ্ছা আছে। একবার বর বাড়ি এসেছিলো, আমি যখন স্নান করতে ঢুকবো তখন এসেছিলো, এসে ও স্নান করলো, স্নান করে ওর মতো এইটুকু ভাত তুলে খেয়েছে, দিয়ে গেছিলো ব্যাংকে, ব্যাংকে থেকে এসবে এলো। এবারে সবাই একটু একটু খাবো, খিদে পেয়েছে, কিন্তু কি বলতো গা পাক দিচ্ছে, মনে হচ্ছে যেন বমি হবে বমি হবে, খেতে পারবো না মনে হয়। তবুও যা একটু খাওয়া যায় আর কি, দেখি খাই। এখনও ভিডিও এডিট হয়নি, কিছু হয়নি। আবার এগুলো কাচতে হলো, কেচে দিলাম এগুলো, এই দেখো এগুলো কেচে মেলে দিলাম। কাচা আর ধোয়া, এই তো কাজ শুধু, তাছাড়া কোনো কাজ নেই আমার। ভাত তরকারিগুলো ঘরে নিয়ে যেতে হবে। এই দেখো বিস্কিটের মধ্যে রেখেছি, কেননা ঘর তখন ঝাড় দেওয়া হয়েছিল না, মোছাও হয়েছিল না, ওই জন্য বিস্কিটে রেখেছিলাম। এখন দুটো ভাত বেড়ে নিই, ভাত বেড়ে নিয়ে ঘরের মধ্যে রাখি ভাতগুলো, বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। যা গরম পড়েছে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। মাথায় শ্যাম্পু করলাম। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, আবার পরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁঠো পেরে বাসন মেজে একেবারে রেডি হয়ে গেছি। ঝড় বৃষ্টি মাথায় করে যাচ্ছে একটু বাজারে, যাবো আর আসবো, বেশি সময় লাগবে না যদিও, কিন্তু এখন প্রচুর মেঘ করেছে। কালকেও সেই এই টাইমে বৃষ্টি এলো, আজকেও সেই রকম, কিন্তু হাওয়া দিচ্ছে, আবার মেঘ কেটে গেলেও যেতে পারে। তো চলো যাই বাজার থেকে আগে ঘুরে আসি, এসে তারপরে আবার শিওর জানাতে পারবো যে বৃষ্টি হবে, মানে হচ্ছে বা হচ্ছে না, সেরকম কিছু একটা বলতে পারবো। সোনা, আমি আর সোনার বাবা যাচ্ছি। মাথাটা কি করে আসতেছিস?
কেন?
ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, কোথাও একটা বৃষ্টি হচ্ছে মনে হয়।
বাড়ির থেকে বেরিয়ে এসে ফার্স্ট ঢুকেছিলাম স্বর্ণকারের ঘরে, কেননা আমার পায়ের তোড়ার মুখসাজগুলো ভেঙে গেছে, অনেক দিন হয়ে গেছে। বাট অন্য একটা তোড়া আছে, কিন্তু ওই তোড়ার মুখসাজ দিয়ে পরা যেত, আমি পরিনি। ওই জন্য নতুন করে আবার মুখসাজগুলো কিনলাম, কিনেই চলে এলাম স্টেশনারি দোকানে। কিন্তু দোকানে এসে দেখছি এত ভিড়, মনে হচ্ছে না যে জিনিস কিনতে পারবো, কেননা কালকে হচ্ছে শিক্ষক দিবস, তো যার জন্য আর কি সবাই বেশিরভাগ অংশ স্টুডেন্টরা গিফট কিনছে, ওই জন্য আরও বেশি ভিড় জমেছে। তো দেখি একটু ওয়েট করি।
না, এক এক সবুজগুলো ভালো লাগবে না?
একটা চেয়ার হাজার টাকা,
একশো টাকা
সবুজগুলো
একটা চেয়ার হাজার টাকা।
ওটা সুপ্রিম কোম্পানি কোম্পানি
এটা না,
কোনটা দেবো না? না, সাড়ে আটশো টাকা। এই চেয়ারগুলো এই দুটোর মধ্যে আপনি যে কোনোটা নিতে পারেন, ভালো চেয়ার নিশ্চয়ই।
এরকমই কালার হয় তাই না এগুলো?
হ্যাঁ লাল হবে, লাল হবে। আপনি যদি বলেন লাল কালার,
কোনটা সুপ্রিম? সুপ্রিম কেন? এটা নেই
নীলকমল কাছে সুপ্রিমে দিতে ভালো হবে।
সুপ্রিমের ভেঙে যাবে না তো?
না না ভাঙবে না, সুপ্রিম ভালো কোম্পানি। আপনি হয়তো জানেন না, সরকারি দপ্তরে সব সুপ্রিম কোম্পানি ব্যবহার হয়, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে চেয়ারে বসে ওটার দাম পঁয়ত্রিশশো টাকা দাম। সব সুপ্রিম কোম্পানি
তাই না?
কথাটা ভুল বলে, এই কথাটা ভুল বলে।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ আপনি সত্যি বলছি, আমি আমি
দেখেছিলে তো এই
সে বসবে না, কত জায়গায় মিটিং থেকে বসতে পারে না, আবার কিছু নাই তো।
আমি আপনাকে আমি আপনাকে আপনাকে দেখাতে পারি যে চেয়ার চেয়ার
যারা একটু উন্নত মানের তারা একটু কমা সময় ব্যবহার করে সবসময়।
সব সুপ্রিম কোম্পানির চেয়ারে বসে সরকারি দপ্তরে।
না না না,
এটা কি করে নেবেন যেন ওই দিকে দুটো চেয়ার ভালো হবে।
এটাই দেখি তাহলে, দুটো নেবো।
ওই
ওটা সাড়ে আটশো টাকা করে সুপ্রিম পিস।
ও দেখো
এটা এটা পড়বে সাড়ে নশো টাকা করে পার পিস। আর এটা যদি নেন সুপ্রিমের আপনার সঙ্গে নেবো দুটো নিলে আটশো টাকা।
ও দাদা,
চেয়ারে কিন্তু দাদা এখন দাম দর
কোনটা?
কোনটা?
করবেন না, এটা।
দুটো আটশো টাকা।
হ্যাঁ, আর ওটা নিলে একটা সাড়ে আটশো টাকা।
ওই ওইটা
হ্যাঁ, ওই মিল্ক মানে চারশো টাকা, সুপ্রিম চারশো টাকা। এটা ভেঙে গেলে গ্যারান্টি আছে, আর ভেঙে গেলে কোনো গ্যারান্টি নেই।
এইটাই পার্থক্য।
ওটা ওটা সিঙ্গেল, তাই তো?
সিঙ্গেল চারশো টাকা পার পিস, চারশো টাকা, জোড়া আটশো টাকা।
সিঙ্গেল চারশো, জোড়া আটশো, তাই তো?
আর আর
ও বলছে হাজার টাকা।
আরে
না ও ভুল জানা।
আটশো টাকা।
প্রথমে যেই স্টেশনারি দোকানে ঢুকলাম, ওই দোকানে আমি কোনো কিছুই কেনাকাটা করতে পারিনি। সে আমার বর তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আর দেখলেই তো দোকানে প্রচুর ভিড় ছিল, ওই জন্য বাধ্য হয়ে বেরিয়ে গেছিলাম মানে চেয়ার কিনবো বলে। ওখানে গেলাম, পছন্দও হলো, আমার বরেরও পছন্দ হলো, কিন্তু বলছে জিনিসের তুলনায় দামটা অনেক বেশি বলছে, ওই জন্য অন্য কোনো দোকান থেকে নিও। তো বলছে অন্য কোনো দিন এসো, আজকে বুঝতেই পারছো আমার একটু কাজ রয়েছে, হুটোপাটায় আছি। ওর তো প্রত্যেক দিনই কাজ থাকে, মানে কোনো দিনও ও সময় হাতে করে বেরোতে পারে না, বিশেষ করে আমাদের নিয়ে। ওর সব সময় কাজ আর কাজ। বলবে বাজারে যে কি দরকার থাকে আমি জানি না, যেদিন কাজ ছুটি থাকে সেই দিনও বাজারে এসে বসে থাকে, ওর বাজারেই নাকি ভাল লাগে। ওই জন্য আমি আর জোর জবরদস্তি করলাম না। তাছাড়াও বাইরে টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, ওই জন্য আমি বেরিয়ে চলে এলাম এই যে স্টেশনারি দোকানে কিছু নেবো বলে।
তারপরে স্টেশনারি দোকান থেকে বেরিয়ে চলে এলাম একটুখানি ফলের দোকানে, ফল কেনাকাটা করব। আমি তাও আবার ফল কিনবো, ভাবতে পারো? যে জিনিসটাকে সবচেয়ে বেশি অবহেলা করি সেই জিনিসগুলোই আমার সামনে এসে উপস্থিত হয়। বাধ্য হয়ে আমাকে ফল কিনতে হচ্ছে, খেতে হবে, কেননা শারীরিক কন্ডিশন দিনকে দিন বেশি খারাপ হয়ে যাচ্ছে। একটু যদি এই সমস্ত কিছু না খাই তাহলে আমি আর উঠে দাঁড়াতে পারবো না। ওই জন্য ভাবলাম যে না, কিছু ফল কিনে নিয়েই যাই বাড়িতে, ওই জন্যই ফল নেবো আর কি।
বাড়ি এসেছি অনেকটা সময় হয়ে গেছে। বাড়িতে এসে জিনিসপত্রগুলো রেখে আমি আবার একটু নিচে গেছিলাম, নিচে গিয়ে বসে থেকে থেকে এইসবে উপরে এলাম। তো চলো এক ঝলক তোমাদের জিনিসপত্রগুলো দেখিয়ে দিই। যদিও অল্প স্বল্প জিনিস নিয়েছি, বাবা যদিও অল্প স্বল্পই জিনিস নিয়েছি, এত জিনিসের দাম কি নেবো বলো, কিছু নেওয়ার নেই। এই দেখো সোনার মেন যেটা হচ্ছে এই যে হেয়ার ব্যান্ড, এই হেয়ার ব্যান্ডটাই নিল। সিম্পল সিম্পল খুঁজছিল, এই যে এটাই পেলো। আর এই যে সিক্রেট, এটা নিলাম। আর একটা ক্লিপ নিলাম। সত্যি কথা বলতে আমার কিন্তু একটু পছন্দ হয়নি জানো তো। এবার ওই দোকানেই নিই, বললো বারে বারে থাক, নিয়ে এলাম। আর আগে যেই দোকানটায় গেলাম এত ভিড়, বাপরে বাপ, মিনিট কুড়ি দাঁড়িয়ে আছি, ভিড় কমার নামে কোনো খোঁজ নেই। দিয়ে ওটার থেকে বেরিয়ে এসে আবার ওই দোকানটাই নিলাম। আর একটা নিলাম এই যে নীল জল। নীল জল এত শেষ হয়ে যায় আমার সোনার জন্য, মানে ও নষ্ট করে ফেলে জানো তো। ভাবছি এটাকে লুকিয়ে রাখবো, ওকে দেখাবো না। আর নিয়েছি দুটো গার্ডার, একটা কালো একটা নীল। এই বাজার করলাম। আর কিছু ফল কেনাকাটা করলাম। শরীরের কন্ডিশন দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে, মানে কি বলবো, আরও যেন নার্ভাস হয়ে যাচ্ছে দিনকে দিন। এখনও ওষুধ নেওয়া হয়নি। ঔষধের জন্য বললাম, বর বললো ঠিক আছে আমি এনে দেবো, তাই বলেছে। ওষুধগুলো আনতে হবে। এই দেখো নিয়েছি ড্রাগন ফল, ড্রাগন ফলই বেশি নিয়েছি। আর নিয়েছি এই দেখো ড্রাগন ফলটা বেশি নিয়েছি। নিয়েছি লেবু, তিনটে কলা নিয়েছি, ইচ্ছা করলো ওই জন্য আর কি, তিনটে কলা নিয়েছি। আর এখানেও ড্রাগন ফল, ড্রাগন ফল নিয়েছি তিনটি, তিনে ছটা, সাতটা, আটটা, আটটা ড্রাগন ফল নিয়েছি। আর ওই যে লেবু, আপেল আর কলা এই নিয়েছি। তো এটা ছিল আজকের বাজার। এখনো ভিডিও এডিট কমপ্লিট হয়নি, ভিডিওটা এডিট করে নিই, এডিট করে দেখি আপলোড দেওয়া যাবে কি। কটা বাজলো এখন? ছটা পাঁচ বাজে। এডিটটা করে নিই, এডিট করে তারপরে আসছি আবার।
কাউনের চালের পায়েস করে রেখেছিলাম সেই দুপুরবেলা, খাওয়াই হয়নি, তাই এখন নিয়ে বসেছি। এই দেখো
সোনাকে একটু বাটিতে দিয়েছি, ভালো লাগছে অনেক।
হুম,
হেভি বলো, দারুণ।
হুম, ভালোই লাগছে।
এটা খাবো, খেয়ে অল্প একটু ভাত বসাবো। ভাতের মধ্যে একটা আলু দেবো, আজকে আলু সেদ্ধ দিয়ে খাবো। মাছ রান্না করেছি, একটু ভালো লাগছে না।
আমি খাবো না মাছ, আলু সিদ্ধই খাবো।
মাছ খাবি না? হয়ে গেল, ও মাছ খাবে না।
আমার আলু সিদ্ধ ভাত প্রিয়, তুমি জানো না?
রাত্রি আটটা বেজে গেছে আর আমি ভাতের মধ্যে দুটো আলু দিয়ে ভাত বসিয়ে দিলাম, কেননা রাতের বেলায় রান্না থাকলে না অনেকটা চাপের হয়ে যায়, মনে হয় যেন কতক্ষণে রান্নাটা আমার কমপ্লিট হবে। ভাতটা হয়ে যাক, তারপরে আলুটা মেখে গরম গরম ভাত খেয়ে নেব। আমার বরের এখন বাড়ি আসার সময় হলো। এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি নটা দশ। আর নটা দশে বাড়ি ঢুকে দেখো আবার ফোন করতে ব্যস্ত হয়ে পড়েছে। আর সোনা সেই সন্ধ্যা থেকে আমাকে বলছে যে ড্রাগন ফলগুলো কেটে দিতে, কিন্তু আমি কেটে দিইনি। কেন বলো তো? আমার এমনিতেই ভাল লাগে না, তার উপরে আবার ওই ফল কাটবো আমার মোটেই ইচ্ছা করে না। ওই জন্য আমার বর আমাকে বলছে যে মনে করো আমি নেই, তাহলে তুমি কি করতে? আমি বলবো যখন তুমি থাকবে না তখন সেটা আলাদা ব্যাপার, কেননা আমি এখন জানি যে তুমি বাজারেই রয়েছো আর বাড়িতে তুমি আসবেই, তাহলে তোমাকেই কাটতে হবে। এমনিতেই ফল ভালোবাসি না, তারপরে কেটে খেতে মোটেও ইচ্ছা করে না গো। ওই জন্য বরকে দিয়েই একটু কাটিয়ে নিচ্ছি। কেটে দেবে, ওই যেটুকু যায় আর কি ভেতরে যাবে। দুটো ড্রাগন ফল কাটাচ্ছি আর একটা আপেল, ওই দুটো ফলই খাবো এখন আপাতত। তাছাড়া আর লেবু টেবু ওইসব এখন খাচ্ছি না। দুটো ফল খেয়ে মানে যা একটু খাই আর কি, একটু খেয়ে তারপরে দুটো ভাত খাবো। তো বর কেটে দিচ্ছে, দেখো খেয়ে নি কেমন ফলটা। এখন রাত্রি অনেকটাই হয়ে গেছে, দশটা পার হয়ে গেছে। আর এখন আসছি আমরা খেতে। আর ভাত রান্না করেছি আটটার সময়। আমি ভেবেছিলাম বর হয়তো নটার মধ্যে বাড়ি ঢুকবে, তারপরে ভাত খেয়ে নেব, কিন্তু ও এলো নটার সময়। তারপরে আবার ফল খেলাম, ফল খেয়ে উঠে কি আর ভাত খেতে ইচ্ছা করে? তো ওই জন্য আর কি লেটই হয়ে গেল। আর দেখো কতগুলো লঙ্কা ভেজে নিয়েছি, পাঁচটা লঙ্কা ভেজেছি, চারটে লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর একটা থাকলো ওটা আমি ভাতের সাথে মেখে খাবো, হেব্বি লাগে গো খেতে।
সোনা রাতের বেলায় আলতা পরছে কেন বলো তো? জানো তোমরা রাতে আলতা পরছে কেন? কেননা সকালবেলায় উঠে সোনা যাবে স্কুলে। সোনার স্কুলে রয়েছে প্রোগ্রাম। কি গানে নাচবে মানা?
এখন বাড়ায়
এখন বলা যাবে না, কিন্তু আমি তো যাব না, সেই জন্য তোমার নাচ তোলাও হবে না।
আশ্বিন ও ফাল্গুন
আশ্বিন ও ফাগুনে মাসে সোনা নাচবে, ওই গানটাতেই নাচবে। সেই জন্য সকালে উঠে তো আলতা পরার সময় হবে না, ওই জন্য এখন আলতাটা পরে নিচ্ছে, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে।
এখন আলতা মালতা পরে নেবো, তারপরে।
শুকিয়ে যাবে।
হুম, শুকিয়েও যাবে, সকালবেলায় অত হুটোপাটাও থাকবে না। ড্রেসপত্র সব বের করে নিয়েছি। তিনটে হলুদ কালারের শাড়ি রয়েছে, মানে আগের বার যেটা পরেছিল সেটাই পরিয়ে দিচ্ছি। কেন বলো তো, ওটা একটু নরম আছে আর পরেও কমফোর্টেবল হবে। আর আর দুটো আছে, একটা পুরো নতুন, নতুন শাড়ি সামলাতে পারবে না, আর আরেকটা আছে মানে ওয়েট আবার লং, শাড়িটা প্রচুর লং, ওকে পরে সেই ইয়ের মতো লাগবে, যার জন্য আগের বছরের শাড়িটাই ওকে পরিয়ে দেবো, ইচ্ছা আছে। দেখা যাক, সকালটা আগে হোক। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন নামিয়ে রেখেছি। এবারে যাই ওই ফলগুলো আলমারিতে, বলছি কি বলছি বলো, এবারে ওই ফলগুলো ইয়ের মধ্যে ফ্রিজের মধ্যে রেখে দিই গুছিয়ে।
ফ্রিজের।
ফলগুলো একটু ফ্রিজের মধ্যে রেখে দিই, কেননা সকালবেলায় উঠে আবার অনেকটাই চাপের হয়ে যায়। এই তিনটে কলা নিয়েছি, কেন জানো? সাবু দিয়ে খাবো বলে, আমার খুব ভালো লাগে সাবু দিয়ে খেতে। হুম, বলো বলো বলো, শুনতে পাচ্ছি। যে কটা আপেল নিয়েছি, একটা অবশ্য খাওয়া হয়ে গেছে। আর এই দেখো ড্রাগন ফল, যা আটবে না তো, ইয়া সেগুলো থাকলো। আর এই যে কলাগুলো, আর এর মধ্যে রয়েছে ড্রাগন ফল কতগুলো, এই দেখো এগুলো একটু পেকে গেছে। এগুলো তো দুদিন পর ছাড়া খাওয়া যাবে না, কেননা ভালো লাগবে না, এই জন্য এগুলো দুদিন পরে খাবো। আর এই যে এগুলো কালকে পরশু খেয়ে নেব, এগুলো ক্যারিতে রাখি। ফলগুলো গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এই দেখো ফোনের ডেস্কপত্র, আরও কিছু জিনিস বের করতে হবে, ওগুলো বের করে রাখি। বের করে রেখেই তারপরে আমি শোবো। এগারোটা বেজে এসেছে, আর দু পাঁচ মিনিট বাকি রয়েছে, তো ওগুলো রেডি করে দিই, রেডি করে দিয়ে শোবো। এমনিতেও তো ঘুম পাচ্ছে না, কখন ঘুম আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। রেডি করে রাখাই ভালো, তখন আবার সেই ঘুমিয়ে গেলে ঘুম ভাঙতে চাইবে না সকাল সকাল, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আর আগামীকালের ব্লগ বুঝতেই পারছো, স্পেশাল একটা ব্লগ আসছে, তার জন্য তোমরা ওয়েট করো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।